তোমাদেরকে একটু মুভ পেন দেখাই। দেখো আমার মুভ পেন কিরম, একটু একদম বেশি মুভ পেন। যামু আর মারা খাই ফেলমু। এটাই তো আমার কাজ, আর কোনো কাজ আছে? এই দেখো কিভাবে মার খাই, এই দেখো আমি কিভাবে মার খাই। তো নো, ইহ, আমাকে মেরেই দিল। আবার চেহারা দেখা, আবার একটু মুভ পেন দেখো, আমি তো বট লেভেলের বট। আবার মুভ পেন দেখো, এবারে একে নিশ্চিত মেরে ফেলবো। এবার এরে মেরে ফেলবো। ও কি আমাকে মারতে এসেছিল? আমি পলাই পলাই। এই ইউ, এই ইউ, এই ইউ। হ্যাঁ, কি হলো? বেশ, রাউন্ড শেষ নাকি? আচ্ছা, সমস্যা নাই, এবার রাউন্ড আমি মুভ পেন দেখা তোমরা। এই দেখো, এবার রাউন্ড আমি ওই ছাড়লাম যে মেয়ে কমিয়ে আনো লাগবো আমার, তাহলে মান সম্মান বিষয়। না তাহলে তো ঝামেলা। এদিক দিয়ে যামু, এদিক দিয়ে টেলিফোন ছাড়া ওকে দিমু ছোয়ানি। এ মারতে পারলাম না, পিস দিয়ে যাই রে। এ, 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 মাইরালছি, মাইরালছি। লাইক, কমেন্ট, শেয়ার করো।